হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টু নাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তো প্রথমত দেখতে পাচ্ছেন মিষ্টি শপ, আমরা কিন্তু পঁচাত্তর পার্সেন্ট লাখ পেয়ে গেলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে সাকুরা বান্ডিলটা আছে, সেইটা সাকুরা বান্ডিলটা মোটামুটি আর কি ভালো হয়েছে আর কি, অত বেশি ভালো লাগেনি। তারপরে আমাদের যে মিষ্টি শপটা আছে এইটাই আমাদের কাছে ভালো লাগেনি, অত বেশি জিনিসপত্র দেয়নি ভালো। তারপর আপনারা যারা টোকেনের আশায় ছিলেন মিষ্টি শপ থেকে জিনিসপত্র নিতে চেয়েছিলেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এমনিতেও আমরা বেশি তেমন বেশি জিনিসপত্র নিই না, মাঝে মাঝে ভালো যদি ইনকিউবেটর হয় তাহলে দু একটা ভাউচার নেই, কিন্তু এবার তাও নেওয়া হবে না, কারণ কি ইনকিউবেটর ভাউচার নিয়ে কি হবে, অত বেশি অত জিনিসপত্র পড়ে না। আর বর্তমানে আমাদের কাছে ব্লু প্রিন্ট আছে দুইটা, আর একটার জন্য আর কি বলবো। তো জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কত লাখ পেয়েছেন এই মিষ্টি শপে সেটাও জানাবেন। আমরা তো অনেক কম লাখ পেয়েছি, এই এত কম লাখে জিনিসপত্র নেওয়া খুবই দাম পড়ে যাবে। আর সাথে সাথে এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে, আর সাথে সাথে আমাদের নতুন বোনাস ইভেন্টগুলো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পাঁচটা ভাউচার পেয়ে যাবেন, যেটা কি এখনো শুরু হয়নি, এখন মাত্র টোকেনগুলো ক্লেম করতে পারতেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাসকে বান্ডিলের যে ভাউচার আছে, তারপর ইনকিউবেটর ভাউচার, তারপরে এটা তো ক্লাইম করে নিলাম। আর এই যে ফ্রিতে ইমোট দিচ্ছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আরো, আর আগামীকালকে কিন্তু আরো কয়েকটা জিনিস ফ্রিপত্র পেতে চলেছেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ফ্রি জিরাইয়া বান্ডিলটা আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের বিশটা টোকেন আছে, বিশটা টোকেন এখন আমরা ক্লাইম করে নিচ্ছি। তো এইখান থেকে আর এই ইভেন্টের মধ্যে আমরা কিন্তু আমাদের এক ছোট ভাইকে গেম খেলতে দিয়েছি, এর জন্য আমাদের ইনভাইট দিলেও পাবেন না, কারণ তাদেরকে বলে দিয়েছি কারোর সাথে গেম খেলতে না, সিঙ্গেলভাবেই খেলতে। আপাতত বুঝিনি তো আমি তো তখন খেলতেছি না আর কি। তো টোকেন মোকেন মোটামুটি দুই ঘরের কাছাকাছি আমরা চলে এসেছি। আপনারা কে কতগুলো টোকেন পূরণ করেছেন অবশ্যই জানাবেন। তো এখন চলে যাচ্ছে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে, টপ আপ ইভেন্টটা একদম বাজে একটা টপ আপ ইভেন্ট বলা চলে। এই টপ আপ ইভেন্টটা একদমই বাজে বলবো, কারণ কি এখানে কোনো বোনাস টোনাস কিচ্ছু নেই, কিছুই দেওয়া নাই। দুই চারটা ডায়মন্ড বক্স দেওয়া থাকলেও তো সবাই খুশি থাকতো। আরেকটা মেন বিষয় হচ্ছে বন্ধুরা, ডায়মন্ড বক্স এইখানে দেওয়া নাই, তবে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু ডায়মন্ড টপ আপে একটা ডিসকাউন্ট ইভেন্ট এসেছে, যেটা কি নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আসলে কি সবাই পাবেন, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তাতে ভিডিওটা দেখে আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে টপ আপের জন্য আসবেন তাদের ক্ষেত্রে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু টপ আপ করলে হবে না, আপনাদের কিন্তু আইডি পাস প্রয়োজন হবে, ইউআইডি দিয়ে কিন্তু এটা হবে না। আপনারা যখন আইডি পাস দিবেন ফেসবুক অথবা জিমেলেরটা, তখন আমরা লগ ইন করে ঢোকার পরে এখানে একটা স্পিন করতে হবে, যার যত পার্সেন্ট পড়বে নব্বই পার্সেন্টের ভিতরে, যদি মনে করেন আশি পার্সেন্ট পড়লো, সত্তর পার্সেন্ট পড়লো, আপনি দুইশো দশ ডায়মন্ড টপ আপ করবেন। তার অনুসারে কিন্তু ওই দুইশো দশ ডায়মন্ড বোনাস অনুসারে নব্বই পার্সেন্টে আপনারা প্রায় একশো সত্তর ডায়মন্ড অথবা সত্তর ডায়মন্ড পার্সেন্ট আপনারা একশো ডায়মন্ড, একশো বিশ ডায়মন্ড এরকম ডায়মন্ড কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন। আর প্রাইসের কিন্তু একই থাকবে, আমরা বর্তমান যে প্রাইসটা আছে ডায়মন্ডের সেই প্রাইসের অনুসারেই থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একমাত্র এই ভিডিওটা দেখে যারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর চেষ্টা করবেন আপনারা দুইশো ডায়মন্ডের উপরে নেওয়ার, দুইশো দশ ডায়মন্ডের যে প্যাকটা আছে তার থেকে উপরে নেওয়ার ডায়মন্ড, তাহলে কিন্তু একমাত্র এটা প্রযোজ্য হবে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর টপ আপের বিষয়টা তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনাদের ওই বোনাসের টপ আপটা করতে গেলে কিন্তু আপনাদের আইডি পাসের দরকার হবে। আর আইডি পাসে আপনাদের সময়টা একটু বলে দিচ্ছি, সাথে সাথে কিন্তু পাঁচ মিনিটও হবে না, আপনাদের প্রায় পনেরো থেকে দশ মিনিট অথবা বিশ মিনিট তিরিশ মিনিটও লেগে যেতে পারে। কারণ কি আপনাদের আইডি পাস শিওরভাবে না দিতে পারলে আপনারা ওইটাই কিন্তু লগ ইন হবে না। আর চিন্তাপূর্ণ চিন্তামুক্ত থাকতে পারেন আপনারা, আমাদের এখানে কোনো সমস্যা হবে না আপনাদের। তো আশা করি বুঝতে পেরে গেছেন। আর এই টপ আপটা শুধু একমাত্র তারাই পাবে যারা একমাত্র আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত বা শেষ পর্যন্ত দেখছেন তারা। তো শেষে কিন্তু আমাদের যে তেরো তারিখে নতুন একটা আপডেট আসতে চলেছে অ্যানিমেশন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এখন আমরা নতুন যে আপডেটটা আছে সেটা দেখে নিচ্ছি। নতুন আপডেটে কি আসতে চলেছে, আমাদের যে কুরামা টাইপের একটা নারুটো অ্যানিমেশন আছে সেইটা কিন্তু আসতে চলেছে তেরো তারিখ, অর্থাৎ আগামীকাল রাত এগারোটার পরে। আজকে কয়েকটা বোনাস ইভেন্ট আসবে যেগুলো কি ওই ফ্রিতেই পাবেন আপনারা সবাই। তো এখন আমরা ওই আমাদের নতুন যে ইভেন্ট আছে যে ফেডেড হুইল আসতে চলেছে, সেইখানে আমাদের একটা মনস্টার ট্রাকের স্কিন এবং একটা আমাদের লবি অ্যানিমেশন আসতে চলেছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন লবি অ্যানিমেশনটা আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সামনে যে কুরামা এবং নারুটোর যে কামিং লবি অ্যানিমেশনটা আছে এটা কিন্তু আসতে চলেছে আমাদের তেরো তারিখে, অর্থাৎ বারো তারিখ রাত এগারোটার পরে। তো এই লবি অ্যানিমেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এবং এই লবি অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু একটা মনস্টার ট্রাকের স্কিন আছে, যেটাকে আমরা কাকাশি সেন্সের মনস্টার ট্রাক হিসেবে জানি। তো এই মনস্টার ট্রাকটা কিন্তু আসতে চলেছে গেমের মধ্যে নতুন একটা ফেডেড হুইল ইভেন্টে তেরো তারিখে। তো এই জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু ক্ষমা করবেন। আর আমাদের যারা টপ আপের এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, টপ আপ করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। আর যদি বোনাস নিতে চান ডিসকাউন্টের, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টে ওই আমাদের যে হোয়াটসঅ্যাপটা আছে সেখানে জানাতে হবে, কারণ ওইটা দিতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই আইডি পাস, যে জিমেল পাস যেটাই আছে সেটা কিন্তু লাগবে। আর অবশ্যই আপনারা দুইশো ডায়মন্ডের উপর টপ আপ করতে হবে, তাহলেই কিন্তু ওটা নিতে পারবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং ইন্দোনেশিয়া সার্ভারের নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা। আর আমাদের যে টপ আপ বোনাসটা আছে সেটা কিন্তু সতেরো তারিখ পর্যন্ত চলবে, তো এর মধ্যে কিন্তু আপনাদের টপ আপ করতে হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টোকেন টাওয়ার ইভেন্ট আছে, এটা কিন্তু আগামীকালকে আপনাদেরকে আশা করি ফুল কিংবা সম্পূর্ণ ভিডিও দেখাই দেওয়ার চেষ্টা করবো আগামীকাল কিংবা তারপরের দিন, কারণ এখনো পর্যন্ত ফুল স্পিন করা হয়নি, এর জন্য আর কি আসবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, টাটা।